Hello football fans, Lionel Messi কে ছাড়াই সর্বশেষ ম্যাচে দুর্দান্ত এক জয় পেয়েছে inter Miami. গেল রোববার MLS এর লিগ ম্যাচে মায়ামি কানাডার ভাঙ্কুভার হোয়াইটক্যাপসকে দুই এক গোলে পরাজিত করেছে, যে ম্যাচটিতে মূলত লিওনেল Messi খেলেননি। যুক্তরাষ্ট্র থেকে কানাডার মধ্যেকার লম্বা ট্রাভেলিংয়ের ধকল এড়াতেই Messi কে ভাঙ্কুভারের বিপক্ষের ম্যাচটিতে বিশ্রাম দেওয়া হয়। কিন্তু শুধু Messi নয়, এই সফরে নেওয়া হয়নি লুইস সুয়ারেজ ও সার্জিও বুস্কেসকেও। তবে Messi সহ শীর্ষ তারকাদের ছাড়াই এই ম্যাচটিতে জয় পেয়েছে inter Miami. ভাঙ্কুভারের বিপক্ষে তারা জিতেছে দুই এক গোলের ব্যবধানে। মায়ামির হয়ে ম্যাচটিতে প্রথম গোলটি করেছিলেন রবার্ট টেলর এবং পরে দ্বিতীয়ার্ধে ব্যবধান দ্বিগুণ করেছিলেন লিওনার্দো কাম্পানা, যার ফলে এখনও পর্যন্ত inter Miami পয়েন্ট তালিকার শীর্ষস্থানটা ধরে রাখতে পেরেছে। লিওনেল Messi কে ছাড়া ভাঙ্কুভারের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচটিতে জয় পাওয়ার মাধ্যমে বর্তমানে মায়ামি MLS এর ষোলো ম্যাচ শেষে দশটিতে জয় ও চারটিতে ড্র নিয়ে চৌত্রিশ পয়েন্টের সাথে পয়েন্ট তালিকার শীর্ষে আছে। এক ম্যাচ কম খেলে দুই নম্বরে থাকা সিনসিনাটির পয়েন্ট তেত্রিশ। মায়ামি কিংবা তাদের কোচ টাটা মার্তিনো ভানকুভারের বিপক্ষে যে লিওনেল Messi কে খেলাননি, এটা খুবই ভালো একটা দিক হতে পারে আর্জেন্টিনা ও Messi র জন্য, কারণ মে মাস প্রায় শেষের পথে এবং জুন মাসের একুশ তারিখ থেকে আর্জেন্টিনার জার্সিতে লিওনেল Messi কোপা আমেরিকার যাত্রা শুরু করবেন, যার কারণে Messi কে যথেষ্ট পরিমাণ রেস্টে রাখতে হবে ইন্টার মায়ামিকে। এবং ভাঙ্কুভারের বিপক্ষের ম্যাচটিতে খেলানোর জন্য লিওনেল Messi কে যুক্তরাষ্ট্র থেকে কানাডায় না নিয়ে গিয়ে একটা ভালো সিদ্ধান্তই নিয়েছে inter Miami. এই ম্যাচটিতে না খেলার কারণে Messi স্কোয়াডের সঙ্গে লম্বা ভ্রমণও করেননি, যার কারণে তিনি বেশ কয়েকদিন রেস্ট পেয়েছেন এবং আসছে কোপা আমেরিকার আগে লিওনেল Messi কে যথেষ্ট রেস্টে রাখতে হবে মায়ামিকে, কারণ দু হাজার একুশ কোপা আমেরিকার টাইটেলটা রিটেন করার জন্য আর্জেন্টিনার সবথেকে বড় অস্ত্র হচ্ছে লিওনেল Messi, যিনি কিনা গেল মৌসুম থেকে ইন্টার মায়ামির জার্সিতে যুক্তরাষ্ট্রে খেলছেন এবং এবারের কোপা আমেরিকা আসরটি যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হতে চলেছে, যার কারণে লিওনেল Messi এই আসরে বড় ভূমিকা রাখতে পারেন আর্জেন্টিনার জার্সিতে। তবে তার আগে অন্তত MLS এ দু থেকে তিনটি ম্যাচে ইন্টার মায়ামির জার্সিতে লিওনেল Messi কে মাঠে দেখা যেতে পারে, যেখানে পরবর্তী ম্যাচে খুব দ্রুতই ইন্টার মায়ামির জার্সিতে মাঠে নামতে চলেছেন Messi. inter Miami তাদের পরবর্তী MLS এর লিগ ম্যাচটি খেলবে আটলান্টা ইউনাইটেডের বিপক্ষে, যে ম্যাচটিও MLS এর পয়েন্ট তালিকায় টিকে থাকার জন্য ইন্টার মায়ামির জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। এবং যেহেতু এই ম্যাচটি ইন্টার মায়ামির হোম গ্রাউন্ডে অনুষ্ঠিত হবে, তাই Messi র এই ম্যাচটিতে খেলার সম্ভাবনা শতভাগ থাকবে। inter Miami তাদের পরবর্তী ম্যাচে আটলান্টা ইউনাইটেডের মুখোমুখি হবে আগামী তিরিশে মে। তিরিশে মে ভোর পাঁচটা থেকে এই ম্যাচটি শুরু হবে, যা বাংলাদেশের সময় অনুযায়ী ম্যাচটি আগামী তিরিশে মে সাড়ে পাঁচটা এম থেকে শুরু হবে এবং এই ম্যাচটির দ্বারাই আবারও লিওনেল Messi কে মাঠে দেখা যাবে।